আপুর এখন যে পিওর প্রিমিয়ার কোয়ালিটির ফোর প্লে জমির এই গঙ্গা যমুনা পাড়ের সিল্ক গাদোয়ালটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার। এটা হলো গাজরি অরেঞ্জ কালার যেটা, এটা উপরের পাটটা আসবে হলো ইয়েলো কালারের মধ্যে। এটা হলো উপরের পাট, তার উপরে দেখেন কত সুন্দর টেম্পেল, ছোট ছোট টেম্পেল করা আছে। বডিতে আসবে হলো, এটা কিন্তু কালারটা হলো ইয়েলো, আপনার গাজরি অরেঞ্জ কালার। এই এক্স্যাক্টলি কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু টু টোনস কালার, সো সেক্ষেত্রে যেহেতু টু টোনস কালার সেহেতু কালারটা এক্স্যাক্টলি হয়তো অনেক সময় আসে না, বাট এই যে এটা হলো অরিজিনাল কালার। বাট আঁচলটা আসবে গ্রিন এবং ব্লাউজ পিসটা আসবে হলো গ্রিন। আঁচল এবং ব্লাউজ দুটোই গ্রিন। এটা সেটা টার্সেল করা আছে। নিচের পাটটাই হলো, নিচের পাটটা দেখেন কত সুন্দর চমৎকার একটা গ্রিনের মধ্যে, তার উপরে আছে হলো স্টার মোটিভসের বুটি করা, বুটির মধ্যে মিনা করা আছে। এ হলো পুরো শাড়িটা, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। প্রাইস আসবে হলো 31,500, 31,500 টাকা। অর্ডারের জন্য 01785796667 নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে।